তো গুনে গুনে 3-4টি কারেন্ট অ্যাফেয়ার্স বলে দেবো, যেগুলি আপকামিং পরীক্ষাগুলোর জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। তো সম্প্রতি এগুলো ঘটে যাওয়া ঘটনা। তো শুরু করছি। দক্ষিণ এশিয়ার শীর্ষ শান্তিপূর্ণ দেশগুলির তালিকা যদি বলি, তাহলে প্রথমে রয়েছে ভুটান, যার গ্লোবালি র্যাঙ্ক হচ্ছে 21। তারপরে রয়েছে নেপাল, গ্লোবালি র্যাঙ্ক হচ্ছে 76, শ্রীলঙ্কা 96, ভারত 115, বাংলাদেশ 123, পাকিস্তান 144 এবং আফগানিস্তান রয়েছে 158 গ্লোবালি র্যাঙ্ক অনুযায়ী দক্ষিণ এশিয়ার শীর্ষ শান্তিপূর্ণ দেশগুলির মধ্যে। আচ্ছা, নেক্সট খুব ইম্পর্টেন্ট, তুমি যতই অভিজ্ঞ বোলার হও না কেন, বীরেন্দ্র সেহবাগ তোমার অ্যাটিটিউড শেষ করে দিতে পারে। সম্প্রতি কথাটা কিন্তু বলেছেন ব্রেট লি, অস্ট্রেলিয়ার বোলার। আচ্ছা, নেক্সট রয়েছে ভারতের সেরা 10টি কলেজ 2025 অনুযায়ী। তো ভারতের সেরা 10টি কলেজ 2025 অনুযায়ী হচ্ছে Hindu college, Miranda House, Hansraj college, Kirori Mal college, Saint Stephen's college, RKMVC college, Atmaram Sanatan Dharma college, Saint Xavier's college এবং PSGR Krishnammal মহিলা কলেজ এবং PSG arts এবং সায়েন্স কলেজ এগুলি। আচ্ছা, নেক্সট বলেছে হকিতে এশিয়া জয়। 8 বছর পর হকিতে এশিয়া কাপ চ্যাম্পিয়ন হলো ভারত। হকির এশিয়া কাপে দক্ষিণ কোরিয়াকে 4-1 গোলে হারিয়ে এশিয়া কাপ বিজেতা হলো ভারত। তো এই যে 4টা কারেন্ট অ্যাফেয়ার্স বললাম, এগুলো কিন্তু তোমাদের আপকামিং পরীক্ষার জন্য, প্রত্যেকটা পরীক্ষার জন্য খুব ইম্পর্ট্যান্ট এবং একটা না একটা পরীক্ষায় কিন্তু বা বেশিরভাগ পরীক্ষায় কিন্তু এর মধ্যে থেকে এক দুটো তোমরা কমন পেয়ে যেতে পারো। তো এই জন্যই ভিডিওটা করা।